বং, আরে আসো আসো, আনে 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 আয়। এই কচি, এ কচি আয়, কচি রে আসো। আনে আনে, জল নে, জল জল জল, আনে, জল খাও জল খাও জল খাও। কি হলো? জল জল। কে কে রে? কে এসছে? কে এসছে? ডাক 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 ডাক। এ জল নে, জল জল, আনে আনে। ও এখন ব্যস্ত, ওইদিকে তাকিয়ে আছে এখন। আসো, কি হলো? আসো। হুম হুম, চুলকানি, এখন চুলকানি দিচ্ছে ওকে। আনে, ওই খালি আরাম, খালি আরাম দিচ্ছে, আরাম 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 আরাম। খাবে? কি খাবে? কি? আনে আনে খা। খাবি? কি খাবি? বিস্কুট? বিস্কুট খাবে? বিস্কুট খাবে? বিস্কুট খাবে? ও বিস্কুট খাবে? আনে। এই বং পায়রা বসে আছে একটা। এই ছোট বেবি, ছোট বেবি, ছোট বেবি কি বলছে? ছোট বেবি কি বলছে? কি বলছে? কি দেখছো দিয়ে কি জানি, তাকিয়ে আছে। কাকে দেখছো দিয়ে? কে আছে ওর নতুন লোক? কে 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 সে? ও আ আ আ কে আছে দিকে? কেউ তো নেই। কাকে দেখছিস তুই? কয় কে? কেউ তো নেই। কি দেখছিস? এই কি দেখছিস? পাত্তা দিচ্ছে না। আমার জিভ বের করে হ্যাঁ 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 করছে। ও একে দেখছে, একে। এখন কাজ করছে, কাজের লোক, কাজের লোক। হুম, কাজ করছে, কাজ করছে, ফাঁকি মারছে,
আমি বিছানা গুছাচ্ছি।
ফাঁকি মারছে,
তোদের মতো বসে বসে ইয়ে করছি না।
কাজ করছে না। এই বং, ও পিং পং, কাজ করছে না বাবা। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রেগে গেছে। Okay friend, tata.